আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। sheikh hasina সহ সাতজনের বিরুদ্ধে গুমের মামলা। গুমের ঘটনার সুরাহা করতে না পারলে এ দায় থেকে এই সরকার মুক্তি পাবে না: ডক্টর ইউনূস। গুলি করলে মরে একটা, বাকিডি যায় না স্যার। জুলাই গণহত্যার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ওবায়দুল কাদেরকে আটকের গুঞ্জন। বিচার বিভাগের কর্মকর্তা কর্মচারীদের আয়ের হিসাব দশ দিনের মধ্যে জমা দিতে হবে: আইন উপদেষ্টা। ফেনীতে সাবেক এমপি নিজাম হাজারী সহ চারশো পঁয়ষট্টি জনের বিরুদ্ধে হত্যা মামলা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আছেন সন্দেহে বাড়ি ঘেরাও, সেনাবাহিনীর তল্লাশি। দাড়ি গোঁফ কামানো ছবিটি সালমান এফ রহমানের, জানালেন কোস্ট গার্ড। শেখ হাসিনার পদত্যাগের ঘটনায় যুক্তরাষ্ট্রের ইন্ধনের অভিযোগ হাস্যকর, স্টেট ডিপার্টমেন্ট। শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলা সেই awami league নেতা গ্রেফতার। এবং দেশের নয় অঞ্চলে ঝড় হতে পারে, নদীবন্দরে সতর্ক সংকেত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গুমের অভিযোগে awami league সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে মামলা করেছেন এক ভুক্তভোগী। আজ বুধবার সকালে অ্যাডভোকেট সোহেল রানা বাদী হয়ে সিএমএম আদালতে এই মামলা করেন। অভিযোগে বলা হয়েছে, দু হাজার পনেরো সালে রাজধানীর উত্তরা থেকে গুম করা হয় তাকে। একশো পঁচাশি দিন গুম ছিলেন বলে দাবি করেন এই আইনজীবী। অ্যাডভোকেট সোহেল রানার দাবি, bnp নেতা সালাউদ্দিন আহমেদের সঙ্গে তাকেও গুম করা হয়েছিল। এই অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইনমন্ত্রী anisul haque, পুলিশের সাবেক মহাপরিদর্শক শহীদুল হক ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদ সহ অজ্ঞাত আরও পঁচিশ জনের বিরুদ্ধে মামলাটি করা হয়েছে। awami league নেতৃত্বাধীন সরকারের বিভিন্ন সময় গুম হওয়া কয়েকটি পরিবারের সদস্যদের কাছে দুর্দশার বিবরণ শুনে বিস্ময় প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, এগুলো অবিশ্বাস্য বিষয়, মানুষ মানুষের ক্ষতি এভাবে করতে পারে। গতকাল মঙ্গলবার রাত সোয়া আটটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মায়ের ডাকের সদস্যদের সঙ্গে কথা বলার সময় এমন বিস্ময় প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। সরকার যদি এসব বিষয়ে কাজ না করে তাহলে এই সরকারের সার্থকতা কি? যেভাবেই হোক এসবের সুরাহা করতে হবে, না হলে এ দায় থেকে এই সরকার মুক্তি পাবে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিক্ষোভকারীদের গুলি করে হত্যা করার সম্পর্কে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আসাদুজ্জামান খান কামালকে জানাচ্ছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদস্য ইকবাল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে একটি ভিডিও দেখিয়ে ইকবাল নামের এক পুলিশ কর্মকর্তা বলেছিলেন, গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করলে মরে একটা কিংবা আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এইটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়। এই কথার মাধ্যমে তিনি বোঝানোর চেষ্টা করেছিলেন যে বিক্ষোভকারীদের গুলি করেও রাজপথ থেকে বিতাড়িত করা যাচ্ছে না। একজন মারা গেলেও কিংবা অন্যজন গুলিবিদ্ধ হয়ে পড়ে গেলেও সাহস নিয়ে প্রতিরোধ গড়ে তুলছে বাকিরা। জুলাই গণহত্যার বিচারের সত্যিকারের স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করতে জাতিসংঘের সর্বাত্মক তত্ত্বাবধানে আমাদের ইনভেস্টিগেশন টিম কাজ করবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বুধবার সকালে একথা বলেন তিনি। ডক্টর আসিফ নজরুল বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যা ও গুলিবর্ষণের ঘটনায় বিচারের জন্য ইতোমধ্যে কিছু মামলা হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার এসব ঘটনার বিচার করার সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, উনিশশো তিয়াত্তর সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন আছে, সেটা পরে দু হাজার নয় ও দু হাজার তেরো সালে সংশোধনী হয়েছে। সেই আইনে আমরা জুলাই গণহত্যা, আগস্টের প্রথম পাঁচ দিনের গণহত্যাও বোঝাচ্ছি। এর জন্য দায়ী ব্যক্তিদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের জন্য ইতিমধ্যে ছোটখাটো গবেষণা করেছে। আমরা দেখেছি এই আইনের অধীনে হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তি ও যারা আদেশ দিয়েছেন এবং যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদের সবাইকে বিচারের আওতায় আনা সম্ভব। সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে আটকের গুঞ্জন উঠেছে। মঙ্গলবার সন্ধ্যা থেকে এমন গুঞ্জন চলছে। তবে আইন শৃঙ্খলা বাহিনী থেকে এ খবরের সত্যতা নিশ্চিত করা যায়নি। তবে একটি সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, সরকার পতনের পর আত্মগোপনে চলে যান obaidul quader. এরপর তিনি যশোরে তার এক আত্মীয়ের বাসায় ওঠেন, সেখানে তিনি আটক হন বলে সূত্রটি জানায়। তবে আটকের বিষয়টি প্রশাসনের দায়িত্বশীল কোনো পক্ষ থেকে নিশ্চিত হওয়া যায়নি। বিচার বিভাগের কর্মকর্তা কর্মচারীদের আয়ের হিসাব আগামী দশ দিনের মধ্যে জমা দিতে হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বুধবার সচিবালয়ে নিজ কার্যালয়ে সাংবাদিকদের তিনি একথা বলেন। ফেনীর মহিপালে গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে আওয়ামী লীগের হামলায় নিহতের ঘটনায় মামলা হয়েছে। মঙ্গলবার নিহত অটোচালক মোহাম্মদ সবুজের বড় ভাই মোহাম্মদ ইউসুফ বাদী হয়ে ফেনী সদর মডেল থানায় মামলাটি দায়ের করেন। মামলায় সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন হাজারী সহ পঁয়ষট্টি জনের নাম উল্লেখ ও অজ্ঞাতনামা আরও চারশো জনকে আসামি করা হয়েছে। মামলার এজাহারে বাদী উল্লেখ করেন, চার আগস্ট ফেনীর মহিপালে বৈষম্য বিরোধী আন্দোলনে আমার ভাই অংশ নেয়। সেখানে আন্দোলনকারীদের সঙ্গে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে অবস্থান করছিল সে। দুপুরের দিকে এজাহার নামীয় আসামিরা মহিপালে ছাত্র জনতার উপর সশস্ত্র হামলা চালায়। এতে আমার ভাই সহ অনেকে গুলিবিদ্ধ হয়। পরে তাকে উদ্ধার করে ফেনী জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল অবস্থান করছেন এমন সংবাদে পুরান ঢাকার গেন্ডারিয়ায় একটি বাড়ি ঘেরাও করেছিলেন স্থানীয়রা। ওই বাড়িটি তার এক আত্মীয়ের বলে জানা গেছে। গতকাল মঙ্গলবার রাত সাড়ে বারোটা থেকে বাড়িটি ঘিরে রাখা হয়। আড়াইটার দিকে বাড়ির ভেতরে ঢোকেন সেনাবাহিনীর সদস্যরা, কিন্তু পরে কোথাও খুঁজে পাওয়া যায়নি বলে দাবি করছেন বাড়ির মালিক। শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। তেরো আগস্ট রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর সালমান এফ রহমানের দাড়ি গোঁফ শেভ করা একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম facebook এ ভাইরাল হয়। এ নিয়ে সৃষ্টি হয় বিভ্রান্তির। তবে ছবিটি যে সালমান এফ রহমানের সেই বিষয়টি নিশ্চিত করেছে কোস্ট গার্ড। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে যুক্তরাষ্ট্রের ইন্ধনের অভিযোগ হাস্যকর বলেছে আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট। তাদের নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেছেন মুখপাত্র বেদান্ত প্যাটেল। স্থানীয় সময় মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিক শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাতে যুক্তরাষ্ট্রের ভূমিকা সম্পর্কে ওঠা অভিযোগ সম্পর্কে জানতে চান। তিনি প্রশ্ন করেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina গণবিক্ষোভের আয়োজনের জন্য যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করেছেন। ওই বিক্ষোভ ও কয়েক সপ্তাহের সহিংসতার জেরে তিনি ক্ষমতাচ্যুত হন। এই বিষয়ে আপনার মন্তব্য কি? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, এটা হাস্যকর। শেখ হাসিনার পদত্যাগের সঙ্গে যুক্তরাষ্ট্র জড়িত ছিল এমন কোনো ধারণা একেবারেই মিথ্যা। বরগুনা জেলা awami league এর সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর কবিরকে গ্রেফতার করেছে পুলিশ। দেশে বিশৃঙ্খলা সৃষ্টির ষড়যন্ত্রের অভিযোগে মঙ্গলবার ভোরে আমতলার পাড় এলাকার নিজ বাড়ি থেকে ঢাকার পিবিআই তাকে গ্রেফতার করে। বরগুনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কাশেম মোহাম্মদ মিজানুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। সদর থানার ওসি আবুল কাশেম মোহাম্মদ মিজানুর রহমান বলেন, শেখ হাসিনার সঙ্গে মোবাইল ফোনে কথা বলা এবং বিশৃঙ্খলা সৃষ্টির ষড়যন্ত্রের অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে। দেশের নয় অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বুধবার দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।